Just can't accept it.
Hello guys, welcome to my new vlog. তো গাইজ এখানে আজকে একটা গার্মেন্টস থেকে আজকে আমি একটু শুরু করে দিলাম ব্লগটা, কারণ বাড়িতে নেই, বাড়িতে হচ্ছে কিছুই না, কিছুই হচ্ছে না, ঠিক আছে। তো এখানেই বসে আছি আর কি। এখানে বন্ধু বান্ধব আর কাজ টাজ করছে, এখানে সেই কাজগুলো দেখছি, শিখছি একটু দেখি। গরিব মানুষ, কোনো কাজ টাজ নেই, স্কুলে ছুটি, সরি স্কুলে যাই না, স্কুল ছুটি, তো তার জন্য এখানে বসে আছি। এখানে বসে বসে কাজটা শিখছি কি কাজ হবে। তো দেখা যাক দাদা কতটা আমাদেরকে শেখায় কাজটা, ঠিক আছে। তো ওনার উপরে ভরসা, ঠিক আছে। চলো ফ্যান ওই যে খালি গায়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, সবথেকে ভালো ফ্যান আমার। আবার হাসছে দাদা, ঠিক আছে, ওদিকে কামিং। তোমাদের সাথে কথা বলার ছিল, কথাটা হচ্ছে তোমরা আমাকে সাপোর্ট করছো না, অনেকদিন থেকে দেখছি সাপোর্ট করছো, কিন্তু সাপোর্টের মতো সাপোর্ট করছো না। সাপোর্টটা ভালো করে করতে হবে, না তো আমার আর কি উপরে উঠতে পারবো না, আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসতে পারবো না, তোমরা দেখতে পাবে না, ঠিক আছে। তার জন্য সাপোর্টটা অবশ্যই দরকার। আর আজকে দুপুরবেলা যাবো একটু ড্রাইভিং করতে, ঠিক আছে। ড্রাইভিংটা তোমাদের সাথে শেয়ার করবো। পারি না অবশ্য, গাড়ি গাড়ি কি জিনিস সেটাই জানি না, কি গাড়িটার নাম ভুলে গেছি। ওই গাড়ি করে আজকে একটু ড্রাইভিং শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে। আর সাপোর্টটা অবশ্যই করো, সাপোর্টটা না করলে আমি নিচে নেমে যাচ্ছি, ঠিক আছে। ওপরে উঠলে তোমাদেরই লাভ, তোমার ভিডিও আর কি সব কিছু দেখতে পাবে। আমার সবথেকে বড় ফ্যান, আমাদের গ্রামের সবথেকে বড়, না সরি গাইজ থ্রেট দিচ্ছে, বলছে আসতে কথা বলো, কোনো কথা না গাইজ। এখানে আর কি আমার গ্রামের সবথেকে বড় ফ্যান, ঠিক আছে। আমাদের গ্রামের নামটা বলা যাবে না, খুব বড় হাট একটা, ঠিক আছে। সেই গ্রামের আমার সবথেকে বড় ফ্যান দাদা। এই যে সাদা গেঞ্জি পরে দাদা আমাকে বকছে, কি উল্টোপাল্টা বলছে কিছু বুঝতে পারছি না, জীবন মরণ ব্লক করে দিচ্ছে আমার, বুঝলে। আবার কি আবার কি বলছে, আবার কি বলছে। যেখানে বেড়াচ্ছি, ঠিক ঠিক আছে। তো ক্লাবের দিকে যাচ্ছে আজকে রবিবার, অনেকেই আছে, ঠিক আছে। ওখানে কথা হবে, আমার ভাই সব থেকে বড় ফ্যান আমার, ঠিক আছে। হচ্ছে চলছে রিলস ফিলস দেখা হচ্ছে এখানে, ঠিক আছে। এখানে গালাগালি দিচ্ছে।
আরে
এ ভাই কিছু বলো ভাই।
কি ভাই বলো?
গালাগালি দিচ্ছে, বাবাকে দেখাবি তো, গালাগালি দিচ্ছে আমাকে।
কাকা তোমার ছেলে গালাগালি দিচ্ছে, দেখে নাও, গালাগালি দিচ্ছে।
বড় দাদাকে গালাগালি, বড় দাদাকে।
ও আবার ই বাবা বিশাল তো।
আমি না কথা।
এ পালালে হবে না,
তুই গুলুমুলু না, ফুগলা তুই।
ফুগলা। আমাদের পাড়ার জেরেক্সনার লাল কালার, টিভিএস এর জেরেক্সনার, ঠিক আছে। কাওয়াসাকির জেরেক্সনার, এটা টিভিএস এর জেরেক্সনার। গেম খেলছে, ফোনের অবস্থা খারাপ, ঠিক আছে। ফোন আর কি গেম ও গাইস ফোনটা দেখো, এই দেখো, ও আগুন পুরো একদম, ঠিক আছে। আর গেম খেলছে, একা একাই ব্যাক হয়ে যাচ্ছে, আবার একা একাই গুলি মারছে। এই ভাই লুডো বিশ্বকাপ, এখানে সেই বিশ্বকাপ চলছে, এখানে লুডো চুরি করার ধান্দা নিচ্ছে কিছু, ঠিক আছে। তার জন্য বাড়ি যাচ্ছে, ঠিক আছে। আবার এখান থেকে ওখান থেকে এসে এখানে একটু আর কি গোসল করবো, ঠিক আছে। এখানে আমাদের ওই ওখানে সামনে পুকুর আছে, ওই পুকুরেই আজকে একটু আনন্দ করবো, ঠিক আছে। দেখাতে তো পারবো না, ফোন আর কি জল চলে যাবে, ঠিক আছে। তো চলো বাড়ি গিয়ে আবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ওখান তোমাদের সাথে এক জায়গায় আজকে একটা ইন্টারেস্টিং জায়গায় যাবো, ঠিক আছে। গাড়ি চালাতে যাবো, সেখানেই তোমাদের সাথে শেয়ার করবো। যে বড় খবর ছিল যে যাবো, বেরোবো একটু, ঠিক আছে, গাড়ি নিয়ে। সেই গাড়ি নিয়ে বন্ধু চলে এসছে, এখানেই আর কি বেরিয়েছি দুজন মিলে, দুজন না তিনজন আছে, আর একজন গাড়িতে আছে, ঠিক আছে। চলো দেখাচ্ছি ওখানে গিয়ে। আবহাওয়াটা দেখবে, গাড়ি গাড়ি থেকে যে আবহাওয়াটা আজকে লাগছে তা জাস্ট wow, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, বন্ধু গাড়ি চালাচ্ছে এখানে, ঠিক আছে। রূপম ভাই, এই একটা বন্ধু বসে আছে এখানে, ঠিক আছে। হাফ প্যান্ট পরে চলে এসেছি, কিছু মনে করো না, ঠিক আছে। সামনে না ওখানে দেখো গাইস আজকে আবহাওয়াটা মেঘলা মেঘলা আবহাওয়া, কিন্তু খুবই গাড়ি ঘুরিয়ে কমপ্লিট। এখানে আর কি ফটো ফটো তো এখানেই তোলা হবে, ঠিক আছে। তো গরুগুলো আমাদের দেখতে এসছে, কি হচ্ছে এখানে কিছুই হয়নি, এ পালানো কোনো দরকার নেই। ফটোশ্যুট টটোশ্যুট আর কি করে এখানে একটু ঘুরছি, আবহাওয়াটা দেখছি। এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, আর আবার গাড়ি চেক করছে চারিদিক কি কি হচ্ছে, ঠিক আছে। চলো আস্তে আস্তে আবার বাড়ির দিকে যাওয়া যাক, ঠিক আছে, দেরি হয়ে গেছে। এখানে আমার একটা কাঁচা ড্রাইভার গাড়ি চালানো প্র্যাকটিস করছে গাইস।
আর বেশি কিছু হয়ে গেলে মাঝখানে এই দেখে দিচ্ছি, দেখে দেখে মাঝখানটা পারবি, শুধু বেশি কাজ করলে হয়।
ও বাবা ফ্লাই বাই মারছে গাইস, চার চাকায় এই যে চালাচ্ছে, বাবা ভয় লাগছে গাইস, যদি ফট করে পড়ে যায়।
হ্যাঁ তুই চাপ চাপ পেয়ে গেছিস?
এদিকে গাইস দেখো এখানে পুকুর, এদিকে খাদ, কোথায় যদি পড়ে যায় কিছু হবে না ভাই।
চাপ ওটা চাপ, আস্তে আস্তে ছাড়বে পিক আপটা। এই আস্তে আস্তে আস্তে
Guys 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 দেখো,
আস্তে, পুরো আস্তে, একদম হালকা। তুই আবার চাপ, ক্লাস চাপ, ক্লাস চাপ। হ্যাঁ চ, আস্তে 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 চ। পিক আপ আস্তে টান, পিক আপ আস্তে টান, আর গাড়ি সামনে ব্রেকটা একবার দেখলে। হ্যাঁ
ও মাই গড, ও গাইস দেখো, এই ভয় লাগছে, ও বাবা আস্তে আস্তে বাবাই, ও বাবা।
পিক আপ মারবে, এ করে কর, মাঝখানে মাঝখানে থাক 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 থাক।
ফাইনালি এখন আমার পাকা ড্রাইভার চালাচ্ছে, এখন কাছে বসে আছে গাইস, আমি পেছনেই আছি, কোনো ব্যাপার না। ঘুম লাগছে, ঠিক আছে, তার জন্য পেছনে বসে আছি, নয়তো সামনে গিয়ে বসতে দিত না, পাগল না সব, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে বাড়ি যাই।
তো গাড়ি চালিয়ে বাড়ি এসে এখানে বন্ধুর বাড়িতেই আছি এখানে, ঠিক আছে। তো ড্রেস চেঞ্জ করবে এখানে, তার জন্য কি করছে, এখান থেকেই চলে যাবো, ক্লাবের দিকেই যাচ্ছি।
থেকে এখানে চলে এসেছি, ঠিক আছে। এখানে বসে একটু গল্প টল্প করা হচ্ছে। এখানে ও নাকি আজকে কি রাত সকালে কি কাণ্ড করে ফেলেছে সেটাই বলছে আর কি, শুনছি সব নাকি ভুল করে করে ফেলেছে, ঠিক আছে, মিস্টেক, কোনো ব্যাপার না।
আবার সেই গাড়ি।
এখানে এন্ড করছি, ঠিক আছে। তো আর রাত হয়ে গেছে, কিছু দেখাও যাচ্ছে না, তো লাইট জ্বলছে বলে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এই যেখানে করছি, কারণ আজকে কি হলে আজকে বেশি ভিডিও ইন্টারেস্টিং করতে পারিনি, কারণ শুধু ইন্টারেস্টিং করেছে হচ্ছে গাড়ি চালানোটা, ঠিক আছে। তো গাইজ ব্লগটি ভালো লেগে থাকলে লাইক করবে, চ্যানেল যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আর কমেন্টে বলবে কতটা ব্লগটি ভালো লেগেছে, ঠিক আছে। আর চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।